Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো জর্জ বার্নার্ড শয়ের লেখা নাটক Arms and the Man. Arms and the Man সম্বন্ধে ডিসকাস করার আগে আমরা জেনে নেব জর্জ বার্নার্ড শকে নিয়ে। না, G.B. Shaw বা জর্জ বার্নার্ড শ কে ছিলেন? তিনি ছিলেন একজন আইরিশ নাট্যকার, মানে যিনি নাটক লিখতেন, আইরিশ একজন ড্রামাটিস্ট, সমালোচক এবং সমাজ সংস্কারক। তিনি কি করেছিলেন? সমাজের সংস্কারক মানে সোশ্যাল রিফর্মার ছিলেন, ড্রামাটিস্ট ছিলেন এবং কি ছিলেন? একজন ক্রিটিক ছিলেন। তিনি 1856 মানে 1856 সালে ডাবলিনে জন্মগ্রহণ করেন এবং ইংরেজি সাহিত্যে অন্যতম একজন ইনফ্লুয়েন্সার হিসেবে, প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে তিনি পরিচিত ছিলেন। তার নাটকে সমাজের বিভিন্ন সমস্যা আর বৈষম্য এসব নিয়ে তিনি তুলে ধরেছেন। তার পাশাপাশি তিনি মক করেছেন বিভিন্ন সোশ্যাল যে কাস্টমগুলো আছে সেগুলোকে নিয়ে এবং মানুষের যে ধ্যান ধারণাগুলো আছে যেগুলো ক্লিশে টাইপের, যেগুলো রিজিড, যেগুলো পুরনো হয়ে গেছে, যেগুলোর কোনো ভিত্তি নেই, সেগুলোকে নিয়ে। তার প্রহসন ও বাস্তবতাবাদকে তিনি একত্রিত করেছেন, যে রিয়েলিজম, যেটা রিয়েলিজম এবং তার সাথে মক করেছেন তিনি সোসাইটিকে তার লেখার মধ্যে দিয়ে। তার লেখা বিখ্যাত কয়েকটি বই হলো Pygmalion, Arms and the Man, Candida ইত্যাদি। তাহলে চলো আজকে আমরা বার্নার্ড শয়ের মেন যে গল্প সেই নাটকের মধ্যে প্রবেশ করি, নাটকের যে মেন গল্প সেখানে প্রবেশ করি। George Bernard Shaw Arms and the Man নাটকে কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র রয়েছে। তার এই নাটকের যে চরিত্রগুলি রয়েছে সেগুলি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই নাটকে। সেরকম কয়েকটি চরিত্র হলো রাইনা পেটকফ। এই রাইনা পেটকফ হচ্ছেন এই গল্পের মেন হিরোইন, ওকে, নাটকের প্রধান চরিত্র ইনি। তিনি বুলগেরিয়ার একজন অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলিতে, ধনী পরিবারের তার জন্ম হয়। তিনি অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির একজন মেয়ে এবং তার সাথে সার্জিয়াস বলে একজন আছে, সার্জিয়াস নামে একজন আছেন, তার সাথে তার বাগদান হয়ে গেছে, মানে তাদের বিয়ে হবে এরপর। বাগদত্তা এই রাইনা পেটকফ। রাইনার চরিত্র একটা আইডিয়ালিস্টিক, লাভ এবং জীবন সম্পর্কে তার একটা বিশাল আইডিয়ালিস্টিক তার অ্যাটিটিউড আছে, মানে আদর্শ, একদম আদর্শবাদ নিয়ে সে থাকে। মানে কি হয়, রাইনার চরিত্র আদর্শিক যে মানে আদর্শ প্রেম থেকে বাস্তব জীবনে প্রেমে রূপান্তরিত মানে হয়। কখন হয়? তার সাথে একজনের পরিচয় হয়। কে এসে সেই ব্যক্তি সম্বন্ধে আমরা জানব। সেই ব্যক্তি হলেন ক্যাপ্টেন ব্লান্সলি। সে ব্লান্সলিকে না, ইনি হলেন সুইস যে সেনা, সুইস সেনার অফিসার, যিনি যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে রাইনার ঘরে আশ্রয় নেন। এবারে যুদ্ধক্ষেত্রে পালিয়ে যাওয়া এটা একটা তৎকালীন সমাজে এটাকে একটা কাওয়ার্ডের পরিচয়, একটা ভীরু কাপুরুষের পরিচয় হিসেবে দেখা হতো। তো ব্লান্সলি কি করেন, সেখান থেকে বেরিয়ে রাইনার রুমে আশ্রয় নেন। এই যে আইডিয়ালিস্টিক অ্যাটিটিউড এবং এই চরিত্রটি তিনি ব্লান্সলি রিপ্রেজেন্ট করেন মানে রিয়েলিজমকে, বাস্তববাদকে, এবং প্র্যাগম্যাটিক এই চরিত্রটি যুদ্ধ ও বীরত্বের প্রতি মানে তার একটা প্রচলিত যে ধারণা চলে আসছে সেই ধারণার মানে বিরুদ্ধে কথা বলে এই চরিত্রটি। যে প্রচলিত ধারণা, যেগুলো আইডিয়ালিস্টিক অ্যাটিটিউড আছে সেগুলো নিয়ে এ কথা বলে না। ইনি কী নিয়ে কথা বলেন? ইনি মানুষের যে ধ্যান ধারণা যুদ্ধ নিয়ে, সেগুলোর বিপরীতে তিনি কথা বলেন। চলো নেক্সট ক্যারেক্টার দেখা যাক। নেক্সট ক্যারেক্টার আছে সার্জিয়াস সার্নফ। এই সার্জিয়াসকে না রাইনার সাথে যার বিয়ে হবে সেই ব্যক্তি এবং বুলগেরিয়ান সৈন্যবাহিনীর একজন অফিসার। তিনি রোমান্টিক একটা মানে হিরোইজম এবং একটা গ্লোরিয়াস সব কিছু মানে গ্লোরি এসবকে রিপ্রেজেন্ট করেন, মানে আইডিয়ালিস্টিক একজন ব্যক্তি এই হিসেবে তাকে রিপ্রেজেন্ট করেছেন আমাদের ড্রামাটিস্ট। তার চরিত্রে কি আছে না একটা হিপোক্রেসি আছে, অ্যাট the same time তার মধ্যে একটা ইগো আছে, অহংকার আছে, ভণ্ডামি, অহংকার, এগুলো তার চরিত্রে একদম ফুটে উঠছে এই গল্পে, এই মানে যেটা আমাদের ড্রামা, সেই ড্রামাতে। নেক্সট ক্যারেক্টার কে আছে? ক্যাথরিন পেটকফ। ক্যাথরিন পেটকফকে ইনি হলেন রাইনার মা, মেন ক্যারেক্টার যিনি আছেন সেই রাইনার মা। ইনি হচ্ছেন একজন অ্যাম্বিশিয়াস একজন লেডি। ইনি উচ্চাকাঙ্ক্ষী এবং সামাজিক মর্যাদার প্রতি তার একটা আলাদা কনসেন্ট্রেশন আছে, তার মনোযোগ আছে। সামাজিক মর্যাদা মানে সোসাইটিতে একটা পজিশন থাকবে মানুষের, সেই সব নিয়ে এনার একটা মানে একটা সর্ট অফ একটা ইয়ে আছে, মানে আকাঙ্ক্ষা আছে একটা। নেক্সট ক্যারেক্টারে চলে যাই, মেজর পেটকফ। মেজর পেটকফ হলেন রাইনার বাবা এবং বুলগেরিয়ান সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা, মানে একজন অফিসার।
ইনি হলেন সহজ সরল একজন ব্যক্তি, যিনি তার স্ত্রীর উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করেন, তাই না? দুটো ক্যারেক্টার দেখানো হচ্ছে এখানে। নেক্সট লৌকা। লৌকা হচ্ছে পেটকফ পরিবারের একজন মানে মেড সার্ভেন্ট, গৃহকর্মী, যিনি মানে হায়ার সোসাইটিতে উচ্চ সামাজিক যে স্টেটাস, যেটা মর্যাদা, তিনি অর্জন করতে চান। এই যে লৌকা ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। লৌকার চরিত্র সামাজিক যেটা আছে, সোসাইটাল যে ক্লাস ডিস্টিংশন যেটা আছে, ক্লাস ডিস্টিংশন, সেই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। লোকার চরিত্রটি সামাজিক শ্রেণী এবং ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার মানে প্রতীক, ঠিক আছে। নেক্সট ক্যারেক্টার আছে নিকোলা। এই নিকোলা আবার কে? পেটকফ পরিবারের আরেক গৃহকর্মী। এ হচ্ছে মেড সার্ভেন্ট, মানে সার্ভেন্ট, মেল সার্ভেন্ট আর কি, মেল সার্ভেন্ট নিকোলা। এ হচ্ছে লৌকার প্রেমিক, লৌকাকে এ লাইক করে। এই নিকোলা বাস্তববাদী একটি এবং পরিশ্রমী একটি চরিত্র, তবে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে। সে তার মধ্যে একটা লিমিটে থাকার একটা ব্যাপার আছে, যেটা লৌকার মধ্যে নেই। ওকে, চলো তাহলে এইগুলো হলো আমাদের এই গল্পের মেন ক্যারেক্টার। তাহলে আমাদের আজকের যে গল্পটা সেটা হলো Arms and the Man, George Bernard শয়ের লেখা একটা প্রহসনধর্মী নাটক। প্রহসনে কি থাকে না, একটা প্রচলিত ধ্যান ধারণা এবং যে সোশ্যাল কাস্টম, সোশ্যাল যে রিচুয়ালগুলো আছে সেগুলোকে সেখানে মক করা হয়। এই মক করতে গিয়ে রাইটার তার চরিত্রগুলোকে ইউজ করেন এবং সেই চরিত্রগুলো তার স্পোক্স পারসন হিসেবে কথা বলে। যেমন এখানে বার্নার্ড শয়ের স্পোক্স পারসনকে না ব্লান্সলি, ক্যাপ্টেন ব্লান্সলি। তাহলে এই নাটকটি 1945 সালে প্রকাশিত হয়, 1945-এ এটা প্রকাশিত হয়। এটাই একজন সাধারণ সৈনিক এবং যুদ্ধ নিয়ে মানুষের যে প্রচলিত ধ্যান ধারণা সেগুলোকে কি করে, ব্যঙ্গ করে, মক করে। এভাবে বিশ্লেষণ করা হয় যে এখানে কিভাবে সোশ্যাল কাস্টম, সোশ্যাল রিচুয়ালগুলো আছে সেগুলোকে ব্যঙ্গ করা হয়েছে আমাদের ড্রামাটিস্টের দ্বারা। এই নাটকটি যুদ্ধ, প্রেম, বীরত্ব মানে হিরোইজম এইসব নিয়ে কথা বলে এবং বাস্তব জীবনে বাস্তবতাকে হাস্যরসের মাধ্যমে তুলে ধরে। চলো তাহলে আমাদের আজকের মেন গল্পের সামারি আমরা দেখে নিই। মানে আমাদের এই গল্পটা, এই নাটকটি শুরু হয় বুলগেরিয়াতে, বুলগেরিয়ার একটি ধনী পরিবারের বাড়িতে। সেই পরিবারের বাড়িতে রায়না পেটকফ আছে একজন, ইনি একজন তরুণী যিনি যুদ্ধ থেকে ফিরে আসা, তার তার প্রেমিক যে যার সাথে তার বিয়ে হবে সেই সার্জিয়াসের মানে তার গুণগান করে। এবং এক রাতে কি হয়, রাইনার ঘরে একজন অচেনা সৈন্য প্রবেশ করে। এই অচেনা সৈন্য ব্লান্সলি, ঠিক আছে, তিনি শত্রুপক্ষের সৈন্য। সেই সৈনিক কি করেন, ক্যাপ্টেন ব্লান্সলি, যিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, এখানে সে আশ্রয় নেন এবং রাইনার সাথে তার পরিচয় হয়। প্রথম দিকে কি হয়, রাইনা এই ব্যক্তিকে পছন্দ করতো না, প্রথম দিকে পছন্দ করতো না, পছন্দ না করার ফলে তাকে অ্যাভয়েড করার চেষ্টা করে। কিন্তু যত এই সময় গড়ায়, যত আস্তে আস্তে তাকে জানতে শুরু করে, ততই ব্লান্সলি কি করে, তার মনে যে ওয়ার সম্বন্ধে, যুদ্ধ সম্পর্কে এবং জীবন সম্বন্ধে যে ধ্যান ধারণা, যে দৃষ্টিভঙ্গি, ব্লান্সলি সেগুলোকে চেঞ্জ করে দেন। তাহলে এখানে কয়েকটি প্রধান প্রধান ঘটনা আছে। যেমন একটা প্রধান ঘটনা হচ্ছে ব্লান্সলির পরিচয়। ব্লান্সলি একজন প্র্যাগমেটিক মানুষ। এই মানুষটি তিনি যখন রাইনার সামনে যুদ্ধ এবং হিরোইজম সম্বন্ধে কথা বলেন, তার প্রতি তার দৃষ্টি, বাস্তব দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। তিনি বলেন, যুদ্ধ সাহসের চেয়ে বুদ্ধির খেলা, মানে যুদ্ধ যতটা মানে সাহসের খেলা, তার থেকে বেশি বুদ্ধির খেলা। এবং বাস্তব জীবনে প্রেম ও বীরত্বের মানে প্রচলিত ধারণাগুলো অবাস্তব। তিনি বলেন যে লাভ এবং হিরোইজম এগুলো হচ্ছে এক একটা অবাস্তব কথা। তিনি এই সব ধ্যান ধারণাগুলো রাইনার চেঞ্জ করে দেন। নেক্সট কি একটা ইম্পর্টেন্ট ঘটনা আছে না, রাইনার যে ট্রান্সফরমেশন হচ্ছে, রাইনার যে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ব্লান্সলির কথায় রাইনার দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে। তিনি বুঝতে পারেন মানে সার্জিয়াস যে বীরত্ব এবং আদর্শ মানে যেগুলো বলে তার সামনে, তিনি যেগুলো বলেন সেগুলো সব কি, সেগুলো হিপোক্রেসি, সেগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। নেক্সট এখানে যে ফানি একটা ক্ল্যাশ দেখানো হয়েছে, ক্ল্যাশ যেখানে সংঘাত আর কি, সেটা ফানি কীরকম, নাটকের যখন মিডল পোর্শনে এসে পেটকফ পরিবারে সার্জিয়াসের উপস্থিতি দেখা যায়, সে সেখানে আবির্ভাব হয় তার, সে চলে আসে এবং কি হয়, নাটককে আরও মজাদার করে তোলে। তার এই যে এন্ট্রি, সেই এন্ট্রিটা নাটককে আরও ইন্টারেস্টিং করে দেয়। সার্জিয়াস নিজেও যুদ্ধ নিয়ে অতিরঞ্জিত একটা মানে হাইপারবলিক তার একটা অ্যাটিটিউড, তার এই যে ভাব দেখায়, অতিরঞ্জিত একটা ভাব দেখায় এবং ব্লান্সলির অপোজিট ক্যারেক্টার হিসেবে সে এখানে রয়েছে এই গল্পে। এই চরিত্রটি মানে ব্লান্সলি যা যা ভাবে তার অপোজিট ভাবে এই চরিত্রটি, বিপরীত চরিত্র। লাস্টে একটা টুইস্ট আসছে কীরকম না, শেষে প্রকাশ পায় ব্লান্সলি আসলে একজন ধনী এবং অভিজাত পরিবারের একজন সন্তান।
তিনি রায়নাকে বিয়ে করার প্রস্তাব দেন এবং রায়না উপলব্ধি করেন যে সত্যিকারের সুখ বাস্তবতাকে গ্রহণ করে, এটার মধ্যেই সত্যিকারের সুখ বাস্তবতাকে গ্রহণ করতে পারলেই পাওয়া যাবে, এটাকে অ্যাভয়েড করে নয়। আর আইডিয়ালিস্টিক অ্যাটিটিউড এগুলো সব ভণ্ডামি, লাভ, ওয়ার এসব সম্বন্ধে তার ধারণাই পাল্টে যায় ব্লান্সলির সাথে দেখা হওয়ার পরে। এখানের মেন কি থিম আছে, মেন যেটা মেসেজ আছে সেটা হচ্ছে Arms and the ম্যানের মেন মেসেজ হচ্ছে এই যে হিরোইজম, এই যে ওয়ার, রোমান্টিক লাভ, এইসব প্রচলিত যে ধ্যান ধারণাগুলো আছে সেগুলোকে এই নাটকটা কি করে, চ্যালেঞ্জ করে। শয়ের এই নাটকটির মাধ্যমে তিনি শ কী দেখিয়েছেন না, মানুষের জীবনে বাস্তবতা এবং মনের যে শান্তি সেটা কল্পনাজাত আদর্শের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কল্পনাজাত মানে এই যে হিরোইজম, এগুলোর থেকে না, হিরোইজম, লাভ মানে যেগুলো ফেক লাভ আর কি, অতিরিক্ত যেগুলো, এগুলোর থেকে না মানে মনের শান্তিটা সবচেয়ে বেশি দরকার, সবচেয়ে বেশি প্রয়োজন। ওকে, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই নাটকটা একটা মানে শিক্ষণীয় এবং তার সাথে সাথে এন্টারটেইনিং অবশ্যই একটা নাটক হিসেবে আমাদের English literature এ থেকে গেছে। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা ডিসকাস করলাম জর্জ বার্নার্ড শয়ের লেখা নাটক Arms and the Man নিয়ে। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলের প্লেলিস্ট সেকশনগুলোতে চোখ রেখো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।